বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের শাসন নিশ্চিত করতে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তবে কিছু কিছু মানুষ সংস্কারের কথা বলে নির্বাচনকে দীর্ঘায়িত করছেন। এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খেয়াল রাখতে হবে। বুধবার বিকালে ফেনী সোনাগাজীর সাবের পাইলট স্কুলে মাঠে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। সোনাগাজী উপজেলার যুবদল নেতা শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি হস্তান্তর এবং ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান উপলক্ষে এ অনুষ্ঠান হয়। এতে ফেনীর ৬ উপজেলার বিএনপি সহ ১১টি অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার ৫৮ শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেন। তারেক রহমান বলেন, আমাদের ভেতরে কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করছে, নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। বিএনপি ক্ষমতায় এলে ৩১ দফা বাস্তবায়ন করবে। এই ৩১ দফা বাস্তবায়ন হলে কৃষক ন্যায্য মূল্য পাবেন, আইন শৃঙ্খলার উন্নয়ন হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার নিশ্চিত হবে। সংস্কার সংস্কার ধোয়া তুলে ষড়যন্ত্রের মাধ্যমে সংস্কার দীর্ঘায়িত করা হলে দেশের সমস্যা বাড়তে থাকবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী, আইন শৃঙ্খলার অবনতি ও পড়ালেখার পরিবেশ ঠিক হবে না। এসব ঠিক করতে হলে অবশ্যই জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে জনগণের সরকার প্রতিষ্ঠায় কাজ করা। আর জনগণের সরকার প্রতিষ্ঠা হলে জুলাই অগাস্ট সহ ১৬ বছরে গণতন্ত্র মুক্তির আন্দোলনে শহীদদের আকাঙ্ক্ষা পূরণ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও ১৬ বছরে তার সহযোগীদের দ্বারা গুম, খুন ও পঙ্গুত্বের শিকার সব ঘটনার বিচার নিশ্চিত করতে চায় বিএনপি। তারেক রহমান বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচন যত বিলম্বে হবে দেশ তত বেশি সংকটে পড়বে। তিনি বলেন, বিএনপিকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা যদি সংস্কারের আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘতর করতে থাকি, তাহলে যে স্বৈরাচারকে দলমত নির্বিশেষে সবাই বিতাড়িত করেছি তারা সুযোগ পেয়ে যাবে, আবার দেশের মানুষের কাঁধে চেপে বসবে তারা। তাই যেসব বিজ্ঞ ও সম্মানিত ব্যক্তি সংস্কারের কথা বলছেন তারা দয়া করে এই আলাপ দীর্ঘায়িত করবেন না। সরকার গঠন করে হাসিনাকেও তার দোসরদের বিচারের মুখোমুখি করতে হবে। জনগণের সরকার গঠন না হলে দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। তারেক রহমান বলেন, সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে হলে সবার আগে নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে যাদের জনগণ দায়িত্ব দেবে তারাই সংস্কার কাজ শুরু করবেন, কারণ যারা নির্বাচিত হয়ে আসবেন তারা জনগণের কাছে ওয়াদাবদ্ধ থাকবেন। তারেক রহমান বলেন, আমি মনে করি নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা যায়, এটা সবাইকে অনুধাবন করতে হবে। কোনো কোনো ব্যক্তি বলেন যে নির্বাচন হলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আমি বলি, সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হবে না, কিন্তু নির্বাচন হলে জনগণের ভোটের মাধ্যমে, জনগণের রায়ের মাধ্যমে যে দল, যে ব্যক্তি বা যারা দেশ পরিচালনার সুযোগ পাবেন তাদের মাধ্যমে সমস্যার গিট্টুগুলো আস্তে আস্তে খোলা যাবে।